কি রে, তুই আমার ভালোবাসার সাথে কি করছস? আর বিথি তুমি এরকম, ছি।
এই
চুপ! এই মেয়েটার কথা বলছিলাম আপু, এই মেয়েটার কথা বলছিলাম, মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম।
এই হৃদয়, তুই যে কইলে আপু তোমার একটা জিনিস দেখাবো জিনিস দেখাবো, আর কি বলবা ছেলি বললে বলো শোনা দেখা শোনা, কারণ কি?
হ্যাঁ জানিস, ওই যে বাসা দেখতে পাচ্ছিস, ওই বাসাটা মেয়েটাকে খুব ভালোবাসি বুঝছিস।
হুম হ্যাঁ
তোকে অনেকদিন ধরে ভাবছি যে বলবো, কিন্তু আজকে তোকে দেখাবো।
তুই জানোস না আমাকে বংশের মধ্যে কোনো ভালোবাসা চলে না, আর আব্বা যদি হুনে তোর একেবারে জব করে হালাবে।
প্লিজ আপু তুই ম্যানেজ কর না, একটু ম্যানেজ কর
আমার তুই অবজে ধরলে আমি কি করবো?
প্লিজ আপু, চল না, খুব ভালোবাসি মেয়েটাকে, খুব ভালোবাসি, চল।
আচ্ছা নো যাই।
কি রে, তুই আমার ভালোবাসার সাথে কি করছস? আর বিথি তুমি এরকম, ছি।
এই
চুপ! এই মেয়েটার কথা বলছিলাম আপু, এই মেয়েটার কথা বলছিলাম, মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম।
ছি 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 ছি,
আপু কথাটা শুনো আমার।
আর চুপ, কিসের চুপ?
তুমি
কোনো কথা বলবি না। ওর হাতে ঘড়িটা দেখছো, এটা আমি কিনে দিছি। এই পোশাকটা দেখছো, এটা আমি কিনে দিছি। ওর কি না না, চুপ!
এই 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 তুমি
এই মানুষটার জন্য এত কিছু করছি, এত কিছু করছি, আর বিথি তুমি এরকম নোংরা কাজ করতে পারলা, ছি।
কিরে বিনতি, এটা কে?
এই চুপ! ও কে মানে?
আরে চুপ করো না।
ও আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড মানে? ওই তোর বাড়ি কই?
তুই ওরা জিজ্ঞাসা কর ও আমার গার্লফ্রেন্ড কি লাগে।
এই এইসব কি কইতেছে?
এই মেয়েটার কথা বলছিলাম তোকে, বুঝছস?
আরে কথাটা শুনো।
দেখ আছে চোখের সামনে এই ছেলেটা কি নোংরামি করছে। এই যে মোবাইলটা দেখছস, এটা আমার টাকা কিনা। তুই যা টাকা দিছিস, বাবা যা টাকা দিত সব টাকা দিয়ে যে কাপড় চোপড় যা আছে সব কিনেছে। জুতা দেখছস, এটা আমার টাকা কিনা। এই মেয়েটা তোর কি না করি নাই।
ছি ছি ছি, এরম একটা মেয়ের তুই ভালোবাসোস?
আপু কথাটা শুনো।
এই এনেকে তুমি চিনো?
চিনি মানে?
আমাকে চিনো তুমি?
না না, আমি তোকে চিনবো কেন?
এই আমাকে চিনো নাকি?
আমি তোমাকে চিনি না, উনি আমার গার্লফ্রেন্ড।
আমার গার্লফ্রেন্ড মানে? আমার বোনের সাথে যা না তা তোমার গার্লফ্রেন্ড কিভাবে হয়?
হ্যাঁ আমার গার্লফ্রেন্ড।
বিনতি, এই ছেলেটার কথা বলছিলে?
হ্যাঁ ভাইয়া।
এইরকম একটা ছেলে, এরকম একটা ই নাই, যার মনে হয় তো জন্মেরই কোনো ঠিক নাই। সে দেখছে আমি এখন কি, এই ছেলে তুমি দেখছো আমার বোনের চোখের সামনে?
ভাইয়া মানে উনি তোমার কে লাগে? তো ভাইয়া লাগে।
এই
হ্যাঁ
এই সরি বিথি, মাফ করে দাও ভাইয়া, ভাইয়া প্লিজ মাফ করে দাও ভাই, বুঝতে পারিনি ভাই, আমি চিনতে পারিনি ভাইয়া, মাফ করে দেন প্লিজ ভাইয়া, ভাইয়া মাফ করে দেন বিথি, প্লিজ বোঝার চেষ্টা করো বিথি, ভাইয়া
এই মানে এই রাখো,
তুমি না জেনে না বুঝে তুমি আমার ভাইয়াকে শুধু শুধু দোষারোপ করলে।
মাফ করে দেন ভাইয়া, মাফ করে দেন ভাইয়া। আমি বুঝতে পারিনি প্রথমে, আমি ভাবছিলাম তোমরা নোংরামি করছো, আমি বুঝতে পারিনি।
যাও এখান থেকে যাও, যাও।
সরি ভাইয়া, ভাইয়া বোঝার চেষ্টা করুন ভাইয়া, ভাইয়া আপনার পা ধরি ভাইয়া, মাফ করে দেন ভাইয়া, বুঝতে পারিনি বিথি প্লিজ বোঝাও ভাই, বিথি
তুই এরকম একটা বাজে ছেলেকে ভালোবাসি এরপরও বল।
বিথি তুমি বোঝানোর চেষ্টা করো প্লিজ, বিথি বোঝানোর চেষ্টা করো।
না
আমি ওনাকে চিনতে পারিনি যে তোমার ভাইয়া লাগে
আচ্ছা আমি একটা কথা বলি ভাইয়া, আমার ভাই একটা ভুল করে ফেলাইছে, ভাবছে মানে আপনি দুজনের মধ্যে কোনো সম্পর্ক আছে।
ভাই, আমি বুঝতে পারিনি যে আপনি ওনার বাইরে লাগেন।
শোনেন, মানুষকে আমার বোনকে রাখেন আপু, আপনার কথাটা আমি বুঝতে পারছি।
আপনিও তো কম বলেন নাই।
যদি ওনাকে যদি ওরা যদি ভালোবাসে, আমাকে এর আগে বলছিল, আমি বলছি ছেলেটা আমাকে নিয়ে আইসো। আজকে কি করলো? একটা মানুষ বুঝের পরে একটা কিছু সিন্ডিকেট করে আমাকে কি কলার ধরে নিয়ে আসছে। আমার বোনের চোখের সামনে কি একটা ময়লা পড়ছিল, আমি ময়লাটা হাত দিয়ে বাইর করতেছি, এই লোক কি করলো?
এটাকে ভালোবাসা বলে?
দেখেন ভাই, আমার ভাই বদলে আমি ক্ষমা চাইতাছি, আর আমার ভাই কিন্তু বুঝতে পারছে না, আপনার বোনের কিন্তু আমার ভাই অনেক ভালোবাসে।
আমি বুঝতে পারছি আপনার কোন ফ্যামিলির লোক, মানুষ দেখলে আমি মানুষ চিনতে পারে। এই বিনতি, এরপর ভালোবাসবি? চল।
শুনেন ভাই, আমার ভাই কিন্তু ওরা আমার দেখাবার জন্য নিয়ে এসে, আমি নাহলে এত দূর আসবো কিসের জন্য?
এখানে ভালোবাসা হয় না কোনো কিছু না, তাদের ভিতরে বিশ্বাস নাই, তাদের ভালোবাসা চল না। চল বিনতি, আস।
বিথি, তোমাকে তো মন থেকে ভালোবাসছিলাম বিথি।
ঠিকই হয়েছে, তুই বুঝোস না শুনোস না, খালি মাথা গরম করে হালাস। ওর ভাই তুই জানোস না, কোনোদিন দেখছিস না?
আমি কি প্রথমে বুঝতে পারছি?
আচ্ছা না যাই।